আসসালামু আলাইকুম। সৌদি আরব দুম্বা। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে কাছে নয় আমারই, কত যে তোমাকে ভালোবাসি আমি তোমারই। এতে আসিয়া কত যে সুখে আছি।
পাথরের কাঁটা ওই পাশানি ছিন্ন ভিন্ন করে দিল আমার জীবন। বাচ্চা হয়েছে।
হুম, আনামের ঘর প্রত্যেক দিন পরিষ্কার করা লাগে আর বালি দেওয়া লাগে প্রত্যেক দিন। আজকে পরিষ্কার করে বালি দিস. এই দুটার বাচ্চা বাচ্চা হয়েছে, দুটার বাচ্চা হয়েছে, আলাদা করে রেখে দিস. হুম, এটাই খাবার, গম আর ফিট দেয়া, এটাই ঘাস দেয়া। তখন খাবে। অনেক বড় বড়।
প্রত্যেকদিন সকালে ছেড়ে দেওয়া লাগে, বেলা আটটা নটা পর্যন্ত রাখতে যেতে হয় অনেক দূরে দূরে, মরুভূমিতে অনেক দূরে দূরে রাখতে যেতে হয়। আর প্রায় দেড়শো গ্রাম আছে, আমি একাই কাজ করি গ্রামের ফার্মে। বিকালে আর সকালে রাখতে যেতে হয়। আর দুই বেলা খাবার দিই, গম আর ফিট। এই সাইডে ঘাস দেওয়া আছে, প্রতিদিন ঘর চেঞ্জ করা লাগে, ঘর প্রত্যেকদিন চেঞ্জ করা লাগে। এক এক জায়গায় বিশ তিরিশ দিন থাকা লাগে, থাকতে হয়। মরুভূমিতে ঘাস কম। খাইমার ঘর মাসে একবার করে চেঞ্জ করি, এক দু কিলো করে। এখানে ঘাস নিয়ে অন্য জায়গায় চলে যাই, সে গাড়িতে নিয়ে চলে যাই। এখন বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এখন ঘাস টুকটাক করে হবে। বৃষ্টি হয়েছে দুই তিন দিন, ঘাস টুকটাক করে বেরিয়েছে, এখনো ছোট ছোট। এখন শুধু কেনা খাবারই খাওয়াই, শুকনো ঘাসের পরে বেঁচে থাকে। এরকম নিচে রেখে দেয়। পানি হলে অনেক সমস্যা, পানি হলে নিচে কাদা হয়ে যায়, কারণ থাকতে খুব কষ্ট হয়ে যায়, থাকতে পারে না। আজকে আবার বালি দিয়েছি পরিষ্কার করে, পুরা ঘর বালি দেয়া, পুরা ঘর বালি দেয়া। আজকে বালি দিয়েছি। অনেক শীত পড়ছে, শীতে অনেক সমস্যা। চারিকোল ঘিরে দেয়া যেন বাতাস বাচ্চার গায়ে না লাগে।
বছরে দুইবার কার পশম কেটে দেওয়া হয় গরমে, গরম পড়ার সাথে সাথে আবার পশম কেটে দেওয়া হবে। ফার্মে প্রায় এক দেড় বছর ধরে আমি আছি, কাজ করি। ওই ওই একটা গান আছে, আর থাকা ঘরে চলে যাচ্ছে। ওই বাইরে সব গানাম ছাড়া রয়েছে, আর দু একটা ঘাস মাস আছে, সব খুঁটে খুঁটে খাচ্ছে, সব খুঁটে খুঁটে খাচ্ছে। যে গাদা বান্ধা আছে, যখন গানাম রাখতে যাই গাদা ছেড়ে দিই, গাদার সাথে সাথে গানাম সব চলে যায়। এখন বান্ধা রয়েছে, একটু পরে আমার মালিক আসবে, সে খাতি মাতি দেবো গানামের, দিন দুবেলা খাই দিই। আর এখন আটকা রয়েছে, এখন আমি খাতি দিই ঘাস, এই সাইডে গম খাতি দিই। বাচ্চা হয়েছে নতুন, পাঁচ দিন হয়েছে বাচ্চা। ধীরে ধীরে দুধ মুধ খাওয়াতে হয় প্রত্যেক দিন। যে গানামটার মা বা মা নেই, ধরে এই যে এই যে দিবা দুধ মুধ খাওয়াই। এই যে সব বানাম সব বাইরে সব ছাড়া, একটা ঘরে চলে আসছে। ওই এই গানটা জখম, অনেক পুরানো, বাচ্চা হয়ে হয়ে একদম জখম হয়ে গেছে, নিজে আর নড়তে পারে না। আশপাশে সব ঘর বাড়ি, বিল্ডিং, সৌদি আরবের বিল্ডিং। হ্যাঁ।
এই কাজের শীতে আরাম আছে, গরমে অনেক কষ্টে কাজ করা লাগে, অনেক রোদ গরম, মরুভূমিতে বালি পাথর, অতিরিক্ত গরম হয়ে যায় রোদ গরম পড়লে, তখন গানাম রাখা অনেক সমস্যা, সারাদিন রোদই থাকতে হয়। শীতকালে ঘাস মাস হয়, পানি হয়, শীতকালে অত পরিশ্রম হয় না গানামের কাজ মরুভূমিতে। শীতকালে শুধু ঘরটা পরিষ্কার করা লাগে, আর মাসে মাসে ঘর চেঞ্জ করি। সব খেয়ে বেড়াচ্ছে, ছেড়ে দিলে কোনো জায়গায় যাবে না, সারাদিনে ঘরের আশপাশে খেয়ে বেড়াবে। সকালে আমি ছেড়ে দিয়েছি, সব আশপাশে খেয়ে বেড়াচ্ছে। অনেক গানাম, অনেক গানাম সব খেয়ে বেড়াচ্ছে, সব ছেড়ে দেওয়া রয়েছে ফাঁকাই। যে ওইগুলো পানির ব্যাগ, পানি রেখে দিই, এটা পানি ফুরিয়ে গিয়েছে, সব খেয়ে বেড়াচ্ছে। গানামের কাজে কেউ আসতে চাইলে কমেন্টে জানাবেন, অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব, ভালো কাজ দেওয়ার চেষ্টা করব, অবশ্যই জানাবেন। সৌদি আরবে গানামের কাজে আসতে চাইলে এই যে গানামের বিল খাদ্য হয়, পানি ব্যাগ, গানাম সব বাইরে।
সৌদি আরবে গানামের কাজে আসতে চাইলে কমেন্টে জানাবে, অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব, ভালো কাজ দেওয়ার চেষ্টা করব। আর কাজের বিষয়টি জানতে চাইলে কমেন্টে জানাবে। অনেক শীত পড়ছে, ফাঁকায় হাত বের করে রাখা খুব কষ্ট। গাধা গাধা বান্দারেস বাইরে হাত ছাড়া খেয়ে বেড়াচ্ছে। ঘরে আটকে রাখি রাত্রি, সকাল সাতটার দিকে ছেড়ে দিই, রাত দশটা এগারোটার দিকে তুলি। এই কাজ মাঠের। সকালবেলা রাখা রাখতে যেতে হয়, আর রেখে এসে এই যে গানামের খাতে দিতে হয়, ঘাস খাতে দিই। এই যে এটা গম আর ফিট দেওয়া আছে। বাইরে একটা দাঁড়িয়ে আছে গানাম, গানামটার বাচ্চা হয়ে অনেক জখম হয়ে গেছে। মরুভূমিতে এতটা খাবার পায় না, বাচ্চা হলে গানাম সব জখম হয়ে যায়। যেসব আছে এত শুকনো ঘাস ছাড়া আর গম ছাড়া কিছুই পায় না। বাচ্চা হলে গানাম জখম হয়ে যায়। অনেক গানাম, অনেক সব ছেড়ে দিয়েছি, সব খেয়ে বেড়াচ্ছে ঘাস। বৃষ্টি এসে যায়, দু একটা ঘাস বেরিয়েছে, সব খেয়ে বেড়াচ্ছে।
সব চলে আসছে, সব ঘরে চলে আসবে, একাই ঘরে চলে আসবে। এদের বাগানে লাগে না। এই গাদা বেঁধে রাখেছে, সব চলে আসবে গাদার কাছে। সৌদি আরবের দুম্বা কেমন লাগছে কমেন্টে জানাবেন। যে বাচ্চা, দুম্বার বাচ্চা, তিন মাস বয়সের, সব চলে আসে। সৌদি আরবের দুম্বা কেমন লাগছে? যে গানটা দুটা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা, আবার পেটনেট দু মাসের। সৌদি আরবের দুম্বা কেমন লাগছে কমেন্টে জানাবেন। সব চলে এসে যে ঘরে, এখন সব বাচ্চা হওয়া শুরু হয়েছে, সব বাচ্চা হবে একে একে, সব বাচ্চা, এই সব বাচ্চা সব চলে এসে ঘরে, সব ঘরে চলে এসে খাওয়া হয়ে গেছে, সব ঘরে চলে এসে। এখন সব শুয়ে পড়বে, আর খাতে যাবে না, সকালে খেতে যাবে। মালিক আসার পরে আবার ঘাস খাতে দেবো আর গম খাতে দেবো। সব ঘরে চলে আসছে, সব ধীরে ধীরে খাতে চলে গেলে একাই, আবার সব ঘরে চলে আসছে। এদের বাগানও লাগে না, এমনি সব ঘরে চলে আসে। এটা একটা ছোট বাচ্চা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কমেন্টে জানাবেন সৌদি আরবের দুম্বা কেরম লাগছে। এই যে অনেক বড় একটা মেড়া, সৌদি আরবের দুম্বা কেরম লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক একটা বড় মেড়া, মোষের মতন শিং। আর একশো বিশটা কানাম আছে, তার ভিতরে দুইটা মেড়া আছে, দুটাই বড় বড়। আর এই যে ছোট বাচ্চা হয়েছে, এর ভিতরতে হবে। একটা বাচ্চা বিশ প্রায় বিশ টাকা নামের বাচ্চা হয়েছে। একশো বিশটার মধ্যে কেবল বিশটা হয়েছে। সব হবে আস্তে আস্তে, সব প্যাটনেট। যে এক দুই মাস পরে সব বাচ্চা হবে এগুলোর। এটার বাচ্চা হয়েছে, এখন সব বাচ্চা হবে। এই যে বাচ্চা আজকের মতন এখানে শেষ।